সকাল থেকেই সূর্যের প্রখরতা একদম গভীর প্রখর, মানে কী বলে তাকানো যাচ্ছে না খালি চোখে। এমনি আমার চোখে যে সমস্যাটা আছে, ডাক্তারবাবু বলেছেন রোদে বেরোলেই মোটামুটি চশমা পরে বেরোতে, কারণ যা ডাইরেক্ট রোদটা যেন চোখে না পড়ে, তো সেই কারণে। আর সকালে বেরিয়ে পড়েছি একটু টিফিন করে হালকা ব্রেকফাস্ট করে, মানে ব্রেকফাস্ট বলতে মুড়ি চানাচুর খেয়ে বেরিয়ে পড়লাম। যাবো একটু ওই যে কালকে যে বিছানার যে গদিটা নিয়েছিলাম, সুশীলদাকে ফোন করেছিলাম, সুশীলদা বলছে ঠিক আছে তুমি স্লিপটা দিয়ে যাও, তাহলে আমি সময় করে গিয়ে নিয়ে চলে আসবো। বলছি ঠিক আছে যাবো, স্লিপটা দিতে যাবো। আর আজকে তো মা তো বাড়িতে নেই, তো মা জানতে হবে একটু, ওই 100-150 গ্রাম খানিক মাছ আনবো কম করে, কারণ আমি আর বাবা দুজনেই খাবো। আর আগামীকাল পূর্ণিমা আছে, তারপরে চৈত্র মাস চলে আসবে, তো এইসব নিয়ে কম করে মাছ আনবো। তো এইসব নিয়ে এইগুলো কাজগুলো নিয়ে আমি বেরোচ্ছি বাড়ি থেকে। তো যাই কাজগুলো করে আসি, তারপরে কি হয় না হয় সারাদিন অবশ্যই ভিডিওর সঙ্গে থাকুন, চেষ্টা করবো। হ্যাঁ, আজকে আরও বিকালবেলা মামার বাড়িতেই যেতে হবে, কারণ মামার ঘরে ডেকেছে, কালকে হচ্ছে মহোৎসব, সেখানে হোলির দিনেই মহোৎসব হবে, তো না গেলে উপায় আর নেই, তো যেতে হবে। তো সেই কারণে বাড়ির যে কাজগুলো আছে সেগুলো আগে গুটিয়ে নিই, তারপরে কি হচ্ছে না হচ্ছে দেখা যাবে। ওই মাছ কি কি কোনটা কি রেট গো?
লো
বলছি সিলভার কাপ শেষ গেল নাকি?
লো, আরও আছে তো
কত বড় সাইজ ছিল গো?
7 কিলো লাগা।
বাবা, 7 কেজি সাইজের সিলভার কাপ। মাছের গোডাউন একদম আজকে। অনেক দিনের পরে মার্কেটে এত মাছ দেখতে পাচ্ছি। ওইদিকেও বসছেন মোটামুটি দুজন।
সকালে আইনা মাছের ছবিটা রাখি তো, অতটা মাছের ছবিটা রাখি পারবো না।
সকালে ঘুম ভাঙেনি
ঘুম ভাঙেনি, ভিডিও করবো, ঘুম ভেঙে না হয়।
তাই। সিলভার কাপটা কাই কোনটা আছে?
তাই আর তো অত আছে,
আর সেটা বিক্রি হয়েছে নাকি?
এটা আছে, এই দুটো খাতি আছে।
ভালো হবে সিলভার কাপগুলো?
ভালো হবে না, অত বড় মাছ ভালো হবে না। দুটা কাপ তো 2 কিলো কাপ, দুটা কাপ, দুটা মিলে
কত করি কাপগুলা?
10 পিস, 12 পিস
এ কাপগুলা কত করি?
ভালো, 150 গ্রাম মাছ।
ও বড় ভাই, কাপগুলা কত করি?
ল 180 টাকা করে পড়বে।
180 টাকা করে, 7 কেজি সাইজের কাপ।
টোটাল ব্যাটা না, টোটাল ব্যাটা পুরো মাছটা, মানে শুধু ওইটা বাদ যাবে লিখে না, পুরো মাছ। তাহলে 750, 750 কাটি দিবা তো, ওইটা টুকু দিয়ে দিবি না দিয়ে দিবি।
এই তো রইতে রইতে সব বিক্রি হয়ে গেল।
লো আর কটা খাতি আছে লো?
না, আমি অত বড় লিবানি, আমার দুলো খাওয়া আজকে, আমি আর বাবা ঘরে।
ও 200 টাকা ঠিক হিসাব করতে
মাছগুলো কত করে নোনা মাছগুলো?
পটল, পটল 160 টাকা,
পটল 160, রুই মানে এটা মৃগেল না, এটা মৃগেল নয়, এটা কি বলে মৃগেল 180।
180, 180, মৃগেল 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 180।
আচ্ছা, মৌরলা
মোরালা 30 টাকা সব,
বাবা। আর ইয়ে নোনা তাপড়া
কাঁকড়া 540, 500 গ্রাম দাম 40 টাকা, 80 টাকা করে কিলো।
80 টাকা কেজি। হ্যাঁ দাদু আর একটু জোরে বলো, দিলে তো লোক আসবে। বলো হোলসেল হোলসেল হোলসেল, চৈত্রের সেল, একদম 70 করে দিবে। তো এই হচ্ছে আজকের দুপুরের খাওয়া দাওয়া। মাছের টক, যে মাছটা এনেছিলাম রুই মাছ, সেই রুই মাছের টক। আর এটা হচ্ছে পটল মাছের ভাজা। আর আমি দেখেছিলাম ব্রিগেড কাপ, যেটা 7 কিলো ওজনের ব্রিগেড কাপ ছিল, ওইটা নেবো ভাবছিলাম, কিন্তু ওইটা এক টুকরো কাটতেই প্রায় 500 গ্রামের উপরে হয়ে যাচ্ছে, তো এত মাছের প্রয়োজন নেই। তো সেই কারণে আমি সিলভার কাপ নয়, তোমার রুই মাছ নিয়েছি, 200 গ্রাম 250 গ্রাম নিয়েছি, তাতেই হয়ে গেছে মোটামুটি। 3 পিস হয়েছে মাছ, তো সে 3 পিস মাছ যথেষ্ট। তো এখন খাওয়া দাওয়া করিনি, বিকালবেলা ভাবছি মামার বাড়িতে যাব। তো দেখা যাক, তার আগে সুশীলদার সঙ্গেও দেখা হয়নি। তো সুশীলদাকে বিকালবেলা আগে গিয়ে ওই স্লিপটা দিয়ে আসতে হবে, কারণ ও আবার গিয়ে মালটা নিয়ে আসবে। তো সেই কারণে আগে সুশীলদার সঙ্গে দেখা করে স্লিপটা দেবো, তারপরে বেরিয়ে মামার বাড়িতে যাব। দেখা যাক কী হয়। মোটামুটি চলে এসেছি সুশীলদার কাছে। সুশীলদা, তুমি 4টার সময় বেরিয়ে যাবে, চলে যাবে নাকি? হ্যাঁ, তো আমার টাকা দেওয়া আছে বুঝলে তো, সব কিছু দেওয়া আছে। তুমি গিয়ে স্লিপটা দেখাবে। কোথায় বললে বুঝতে পেরেছো ঠিকানাটা? কলেজ রোড, জল ট্যাঙ্কির বিপরীতে, মানে ওই যে টার্নিংটা আছে না, ডবল বাম্পস আছে, সেটা পেরোলেই খালি 10-15 মিটার পরে, মানে এগরা থেকে যেতে ডান দিকে পড়বে।
ফর্মের গলিয়া
হোমের দিকে 6 7, আরে 7 7 5, যেরকম ইয়ে বাজার করে আসার সময় নিয়ে চলে আসবে আর কি। আজ নিয়ে আসো, কাল নিয়ে আসো, যবে নিয়ে আসতে পারো, কোনো অসুবিধা নেই।
কালকে লেগে সমস্যা হবে।
তাহলে সমস্যা হবে লিচালিশ মতো দেখি। আর দেখো দুটো আছে তার কাছে, সামনের দিকেটা নিব, সামনের দিকটার ডিজাইনটা ভালো, ঠিক আছে। আর বাবা ঘরে দিব জানো তো, আর আমি আইনে পয়সা দিবা। বেরিয়ে রেডি মা বাড়ি যাওয়ার জন্য। আর এই যে ঝুড়িতে নিয়েছি দেখেছ, কলা, মানে কাঁচকলা, বাট কাঁধি পুরো পাকল হয়ে মানে কলা অটোমেটিক গাছে পাকার মতো পরিস্থিতি হয়ে গেছে। তো বাদবাকি যে কলাগুলো ছিল বা বিক্রি করেছে, যেগুলো পেকে গেছে সেগুলো রেখে দিয়েছেন। তো এই কলাগুলো দু ফেনার মতো কলা, মানে প্রায় 25টাখানি কলা হবে না বা বেশি, কলাগুলো পেকে গেছে। নিয়ে চলে যাচ্ছি মামার বাড়িতে, যদি খায় খেয়ে নেবে, কারণ এগুলো পেকে গেলেও খুব মিষ্টি হয় খেতে, আর যেহেতু গাছ পাকা তো খেতে দারুণ হবে। বা আসছি গো, সাবধানে থাকবে। আর সুশীলদাকে দিয়ে দিচ্ছি বুঝলে তো, সে আজকে নিয়ে আসবে, যখন আসবে একটু নামিয়ে রেখে দেবে ঘরের ভেতরে।
গদিটা চলে আসবে। সুল্লাকে পয়সা দিয়ে দিয়েছি, আর ঠিকানা, না সরি পয়সা নয়, স্লিপটা দিয়ে দিয়েছি আর ঠিকানাও দিয়ে দিয়েছি। তো আর দেরি না করে বেরোনো যাক, কারণ সেখানে গিয়ে সুকুমার দার সঙ্গে একটু ভিডিও ভিডিও করবো, তারপরে যাবো মামা বাড়িতে। তো তার জন্য দেরি করা যাবে না। তো চলো যাই মামা বাড়িতে। মামার বাড়িতে মোটামুটি আজকে পুরো হাট বসেছে, কত মানুষ। আমার ভাগ্নিরাও এসছে, মা বসছে এখানে। ও বড় মাইমা, আরে কি করছো, এইটুকু তো কুলাবে নাকি?
এই ময়দা লুচি টুচি করছি, আলু পটলের তরকারি ঘুগনি হচ্ছে, তারপর টমেটো চাটনি হবে।
ও আমার ইয়াং মাইমা কি বাজার করে এনেছে দেখো, কত বাজার এনেছে। হ্যাঁ কয়টা আমার মেজো মাইমা করে কখনই চুপ করো চুপ করো, কি অবস্থা চিন্তা করো।
মানে বাজারেও এত হয়
এ তুই কি করছিস, তুই আসছিস নাকি? তুই কখন এসছিস রে?
অনেক আগে। রান্না করছে,
শম্পাও চলে এসছিস? আর সব চলে এসছে, এ তো মেলা বসছে গো।
আরো
ও মেজো মাইমা, এ খাওয়াতে পারবে তো সবাইকে?
এত বাজার খাওয়াতে পারবো না মানে এত বাজার
হ্যাঁ আহা হা,
আরো ঘরের ভিতরে অনেকে আছে।
এরা কি হবে? এটা এরা কি হবে, লুচি হবে না কি হবে?
লুচি লুচি।
লুচি খেয়ে সবার কুচকুচি হয়ে যাবে।
আমি টুম্পাকে ডাকি, ওই সোমা বুঝো নাকি?
একদম একদম। আজকে এবারে
তাড়াতাড়ি লাগে সন্ধ্যা আরতি দেখতে যা। বাড়িতে যাওয়া ওই তো লাইটটা নিয়ে যা, লাইটটা কার কাছে দেখলি জানো?
আমার মামা নেচে যাচ্ছে, আমি নেচে যাচ্ছি। সবাই সবাই মানে অ্যাকচুয়ালি হ্যাঁ, তোমার ঘরে যে কোনো অনুষ্ঠানে তো এত আত্মীয় আসেনি যত আত্মীয় এসছে এবার।
হ্যাঁ সত্যি করে এরকম আমার অনুষ্ঠানে হয়নি ঝুড়ি মা।
না দিদিমা সবাইকে কান্না করে করে ডেকেছে তো, এই জন্য সবাই চলে এসছে।
ও দেখো হেলাজিন
ও মাসি, আমি বলছি তোমার এরকম অবস্থা হয়ে যাচ্ছে কেন গো? এত রোগা হয়ে তুমি এরকম হয়ে যাচ্ছ কেন ধীরে ধীরে? হ্যাঁ হ্যাঁ, কোথায়? ইস, এটা ভুল কথা, যে টাইম না হলে কেউ আসে না। আর আমার এখানে বড় ভাগ নিয়েছে আমার মামার ছেলে সাইকেলে বসে। ও কাই দুষ্টু কাই?
ও ভাই না
হ্যাঁ বলো কমলা, বলো তুমি।
সাকিকে একটু কয়ে দাও যে দুটো পেপার নিয়ে আসতে কথা গেছে, ঘরটা পেপার নিয়ে আসতে কথা।
গৌরাঙ্গ মহাপ্রভুর যে সন্ধ্যা আরতির কাজ হয়, সেই সন্ধ্যা আরতি দেখে আমরা সবাই চলে এসেছি, খাওয়া দাওয়া করবো। আর দেখতেই পাচ্ছেন এত আত্মীয় বন্ধুবাস এসেছে, সবাই এক জায়গায় খেতে বসে পড়েছে মোটামুটিভাবে। আর মামাদের ঘরে আজকে রাতে হয়েছে লুচি এবং সঙ্গে আলু আর মটরের তরকারি। এত ভালো লাগছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে।